السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. وقال تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. قال سيدنا وحبيبنا رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله مولانا العظيم. সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের শেষ মাস, প্রথম শুক্রবার, তাই না? পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পবিত্র জুমার দিন, আসরের নামাজের পরে মূল্যবান সময়। আল্লাহ তাআলা আমাদেরকে বসার ও আসার তৌফিক দিচ্ছেন, সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সবাই দিল থেকে বলো, মনোযোগ দাও, সবাই বলো আলহামদুলিল্লাহ। খুতবাতে জুলফিকারে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি লিখছেন, আলহামদুলিল্লাহ এখানে আটটা শব্দ, আলিফ লাম হা মিম দাল লাম লাম হা, আলহামদুলিল্লাহ। জান্নাতও আটটা। যে ব্যক্তি সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাত সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মন খুলে শুকর আদায় করা, কৃতজ্ঞতা আদায় করা। আমি তোমার প্রশংসা করলে তোমার কাছে ভালো লাগে, তুমি আমার প্রশংসা করলে আমার কাছে ভালো লাগে। যদি বান্দারা আল্লাহর প্রশংসা করে, আল্লাহর কাছে ভালো লাগে না? বলো না, ভালো লাগে? আমরা একটা কোরআনে কারীমের আয়াত পড়ছি, সূরা আর আইতাল্লাযী, এই সূরাটার নাম কি? সূরা মাউন। আমরা নামাজ নিয়ে কয়েকটা মিনিট কথা বলি না? নামাজ ঈমানের পরে সবচেয়ে বড় আমলের ভিতরে সবচেয়ে বড় আমল হলো নামাজ। বলো বলো কি বলছি? সবাই বলতেছো না তো? আমলের ভিতরে সবচেয়ে বড় ইবাদতের নাম কি? ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি? সূরা বাকারা প্রথম পৃষ্ঠা আছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এরপরে তার মানে ঈমান যে যে আনবে, ঈমান যে যে রাখবে, তার পরের স্টেপ হলো নামাজ। পরের স্টেপ হলো কি? দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ইবাদতের ব্যাপারে শাসনের কথা বলেন নাই, এই ইবাদতের জন্য শাসন করতে হবে এরকম কিছু বলেন নাই। কিন্তু একটা ইবাদতের ব্যাপারে শাসনের কথা বলছেন, মাইরের কথা বলছেন, সেটা হলো নামাজ। বাচ্চাদেরকে মুরু আওলাদাকুম বিসসালাত, আল্লাহ রাসূল বলছেন তোমরা তোমাদের বাচ্চাদেরকে নামাজের কি দাও? আদেশ দাও। একটা হলো অনুরোধ, বাবা নামাজ পড়িও কেমন, এটা অনুরোধ। আরেকটা হলো এই নামাজ পড়তে হবে, এটা অনুরোধ না আদেশ? বাবা আমার এক গ্লাস পানি খাওয়াইলে ভালো হইতো, এটা কি আদেশ না অনুরোধ? এই আলিফ যাও এক গ্লাস পানি নিয়ে আসো, এটা কি আদেশ না অনুরোধ? আল্লাহ রসুল কি আদেশের কথা বলছেন না অনুরোধের কথা বলছেন? কথা বলো সবাই বলো। বয়স কত? সাত বছর। কত?